নমস্কার, আজকে মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহ অলরেডি ট্রানজিট করেছে আপনার সেভেন্থ ডিসেম্বর, অর্থাৎ তার নিজ রাশি বৃশ্চিক রাশি ছেড়ে দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতে গোচর করেছে। সুতরাং এই যে ধনু রাশিতে মানে মঙ্গলের ট্রানজিট হয়েছে, এর জন্য কি কোন কোন রাশির উপর কি এফেক্ট হবে? কারণ মঙ্গল হচ্ছে আপনার ঊর্জার কারক গ্রহ, মঙ্গল হচ্ছে কনফিডেন্সের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে জমির কারক গ্রহ। কিন্তু মঙ্গলেই ট্রানজিট হচ্ছে সব রাশির ক্ষেত্রে কি পজিটিভ এফেক্ট দেবে বা সব খাবার সবার ক্ষেত্রেই খারাপ দেবে? কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেবে, চলুন তাহলে সময় নষ্ট না করে একটু আলোচনা করে নিই। কেন বারো রাশির ক্ষেত্রে কিন্তু আমি যখনই বলি কোনো গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করে, সে রাশি হোক বা নক্ষত্র হোক, তখনই কিন্তু তার এফেক্টটা কিন্তু সমস্ত গ্রহ রাশির বা সমাজ সংসারের উপরে কিন্তু তার এফেক্টটা কিন্তু পড়ে। সুতরাং মঙ্গল এই যে ধনুরাশিতে প্রবেশ করেছে, আগামী পঁয়তাল্লিশ দিন আপনার কেমন যাবে চলুন তাই জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে এই গোচর হচ্ছে আপনার একাদশ ভাবে এই গোচর হচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে এই গোচর হচ্ছে একাদশ, অর্থাৎ লাভ, লাভের ঘর, সফলতার ঘর। কুম্ভ রাশির জাতক জাতক অবশ্যই আপনার ক্ষেত্রে এই গোচর কিন্তু যথেষ্ট লাভদায়ক হবে এবং আপনাকে হঠাৎ আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনার হঠাৎ মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু আপনার আয় বাড়বে, আপনার সম্পর্ক যেগুলো ভেঙে গেছিল সেই সম্পর্ক জোড়া লাগবে, আপনার সম্পত্তি ওদের লিটিগেশন চলছে সেখানে আপনি মিটিয়ে আসতে, দীর্ঘদিনের সম্পর্ক লিটিগেশন চলছিল সেই সম্পত্তি লিটিগেশন বেরিয়ে আসছে, বা আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছে সেখান থেকে আপনি সাকসেস পাবেন। আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনার গুরুত্ব বাড়বে, আপনাকে পদ প্রতিষ্ঠা হবে, আপনি কোনো চাকরি করছেন সেখানে পদলাভ হবে, আপনি কর্মসূত্রে ঘোরার সূত্রে আপনি বাইরে যাওয়ার প্ল্যান করছেন সেই বাইরে সেটা আপনার যথেষ্ট লাভদায়ক হয়। অর্থাৎ একাদশ ভাবে আপনার এই গোচর আপনার যে যত আপনি সম্পত্তি কিনতে চাইছেন দীর্ঘদিন সম্পত্তি আপনার যোগ আছে, সম্পত্তি নিজের পক্ষে ফ্ল্যাট, কিন্তু এই সম্পত্তি মঙ্গলের ট্রানজিটের জন্য আপনার কিন্তু জমি কেনার সম্ভাবনা প্রবল। কিন্তু সম্পত্তি আমি বলছি আপনি কিনে ফেলেন তা করবেন না, অবশ্যই সেটা অবশ্যই যাচাই করে নেবেন, লিটিগেশনে দেখে নেবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে এবং ব্যবসায় আপনার লাভ হবে। আপনি চাকরির চেষ্টা করছেন, চাকরিতে আপনার লাভ হবে, পজিটিভ থাকবেন এবং আপনার পদোন্নতি হবে, আপনি চাকরি আপনার পদোন্নতি হবে, আপনি বাইরে কোথাও যাওয়ার চেষ্টা করছেন সেখানে সাকসেস পাবেন। শরীর স্বাস্থ্য আগে চেয়ে বেটার, কিন্তু আপনাদের কনফিডেন্স, কিন্তু কনফিডেন্স আপনি কাউকে কোনো নেগেটিভ কথা বলবেন না এবং কাউকে কমিটমেন্ট করে ফেলবেন না। দীর্ঘদিন ধরে আপনার মানে সম্পত্তি কোনো প্রবলেম, সেই সম্পত্তি কোনো প্রবলেম মিটে যাবে। সন্তানের দ্বারা আপনি সুখপ্রাপ্তি হবে এবং সন্তানের দ্বারা কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে শো করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন eight nine one one seven double three two five nine four double three nine six zero one zero six এ ফোন করলে আপনি দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ জানা থাকুক আর না থাকুক আপনি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।